আমরা এভরিথিং সব ফোনে সার্ভিস করে থাকি। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটা মনে করেন ফুল ড্যামেজ, এটা ফুল আছাড় খাওয়ার কারণে পুরো সব ভেঙে গেছে, সব joint.
IPhone fifteen pro max, মানে কাস্টমার আগে আছাড় দিছিল না?
জি জি হ্যাঁ, এর আগে আছাড় মারছে, এখন অবস্থা পুরো খারাপ। এটা আমরা একটু নিউ করব, এখন কাজ করতেছি আমরা। এটার ফুল বডি চেঞ্জ করব, মাথা বোর্ডে কাজ করব, ডিসপ্লে চেঞ্জ করব, সম্পূর্ণ পার্টস এখন সব আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা কি ঠিক করা সম্ভব?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। আপনি চাইলে ফার্স্ট কপি, সেভেন কপি দুইটাই নিতে পারবেন। ধরেন আপনার আরেকটা মাদারবোর্ড নিব, ওই মাদারবোর্ডের মধ্যে এটা মাদারবোর্ডের যে প্রসেসর, ওটা আমরা ওটাতে ট্রান্সফার করে দেবো।
আচ্ছা আচ্ছা, ট্রান্সফার করে দিবেন।
হ্যাঁ,
আইফোনে স্যামসাং এ যেরকম লম্বা দাগ হয়ে যায়, তারপরে গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন হয়ে যায়, ওগুলা কি রিপেয়ার করা যায়?
আপনার গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন যেগুলো, ওগুলো রিপেয়ার করা যায়, বা লাইন যেটা ওটা রিপেয়ার করা যায় না, ওটার জন্য ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
শুধুমাত্র আইফোন সলভ করেন নাকি সব ধরনের ব্র্যান্ডের ফোনই কাজ করেন?
আমরা সব ধরনের ফোনও সলভ করে থাকি, আপনার স্যামসাংয়ের ক্ষেত্রে হোক, আইফোনের ক্ষেত্রে হোক, যে কোনো ব্র্যান্ড। মাদারবোর্ডের কাজের আমাদের ওয়ারেন্টি আছে এক মাসের।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আইফিক্স ফাস্টে। আইফিক্স ফাস্টে মূলত কি কি কাজ করাতে পারবেন সেই সম্পর্কে একটা ছোট্ট ধারণা দিব।
আর ভিডিও বানাতে কারণে।
আর সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনারা মূলত কি কি সার্ভিস করে থাকেন ভাইয়া?
আমরা এভরিথিং সব ফোনে সার্ভিস করে থাকি, যেমন অ্যান্ড্রয়েড ফোন, অ্যাপেল ফোন, যে কোনো মানে আমরা যে কোনো ফোনে সার্ভিস করে থাকি।
আচ্ছা, এখন হাতে কি কাজ আছে আপনার?
যেমন হাতে যেটা আছে আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটা মনে করেন ফুল ড্যামেজ, এটা ফুল আছাড় খাওয়ার কারণে পুরো সব ভেঙে গেছে, সব joint.
IPhone fifteen pro max, মানে কাস্টমার আগে আছাড় দিছিল না?
জি জি হ্যাঁ, এর আগে আছাড় মারছে, এখন অবস্থা পুরো খারাপ। এটা আমরা একটু নিউ করব, এখন কাজ করতেছি আমরা। এটার সব এটা আমরা ফুল বডি চেঞ্জ করব, মাথা বোর্ডে কাজ করব, ডিসপ্লে চেঞ্জ করব, মানে সব কিছু আলাদা আলাদা হয়ে গেছে, এমনভাবে আছাড়টা মারছে, সম্পূর্ণ পার্টস এখন সব আলাদা।
কি কি কাজ করতেছেন ভাই এটার? আচ্ছা আচ্ছা,
যেমন মাদারবোর্ডটা যেটা, মাদারবোর্ডটা মোটামুটি ফুল ড্যামেজ করে নিছে, এটা আমরা মাদারবোর্ড যেটা ওটা আমরা সোয়াপ করব।
হুম হুম, এটা কি ঠিক করা সম্ভব?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। অ্যাপেলের আপনার সব পার্টস পাওয়া যায় তো, আপনার সবই সম্ভব।
আচ্ছা, অ্যাপেলের সব পার্টস কি আপনার অথেন্টিক অরিজিনাল হয়ে থাকে নাকি first copy?
জি, hundred Hundred percent authentic হবে। আপনি চাইলে ফার্স্ট কপি, সেভেন কপি দুইটাই নিতে পারবেন।
তো উনি তো এই আইফোনটা এমন একটা অবস্থা করছে, ওনার এই আইফোনটা ঠিক করতে কত টাকা লাগবে?
হুম হুম
নাকি নতুন কিনলে ভালো হইতো ভাই, কোনটা বলে?
এখন বেশিরভাগ লোক আপনার কি করে, ফোনের ডাটার জন্য রিপেয়ার করতে চায়, ওর শখের ফোন ওই ক্ষেত্রে রিপেয়ার করতে চায়, ওই ক্ষেত্রে মনে করে ইনভেস্ট করতে হয়।
হুম, আচ্ছা,
আর যদি নতুন ফোন কিনে ওটা আলাদা বিষয়।
কিন্তু ওনার কেসটা তো একেবারেই ভিন্ন, মানে উনি সবই সবই নষ্ট করে ফেলছে।
হ্যাঁ, না এখন ওনার ফোনের ডাটা আছে বর্তমানে, এখন উনি ডাটার জন্য ফোন রিপেয়ার করবে।
আচ্ছা আচ্ছা, ডাটার জন্য আর কি উনি রিপেয়ারটা করতেছে।
জি জি, ডাটার জন্য ডাটার জন্য রিপেয়ার করবে।
আচ্ছা, কেমন কি খরচ পড়তেছে ভাইয়া যদি একটু ধারণা দিতেন?
এটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে দিয়ে কমপ্লিট করেন তাহলে আমরা একটা পুরো উন্নত একটা সেট আপের মধ্যে এটা সেট আপ করে দেবো। ওই ক্ষেত্রে আপনার এটা ষাট ষাট পঁয়ষট্টির মতন লাগবে।
ফিফটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ডিসপ্লে চেঞ্জ হবে আর বডি চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মাদারবোর্ডটা, যেমন মাদারবোর্ড ওনার সলভ করতে হবে, এটা সলভ করতে হবে মাদারবোর্ডের ক্ষেত্রে। এটা মাদারবোর্ড সলভ করতে গেলে এটা খরচ পড়ে যাবে পনেরো হাজার টাকার মতন, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর যদি কারোর সব জিনিসটা হয়েছে কি, আপনার যে মাদারবোর্ডটা বেঁকে হয়ে গেছে, এটা আমরা একটা সোজা করে একটা মাদারবোর্ড সেট আপ করে দেবো।
আচ্ছা, সোয়াপ জিনিসটা কি ভাইয়া, এটা কি করবেন আপনি? আচ্ছা আচ্ছা, মানে বাঁকাটাকে সোজা করবেন আর কি।
হ্যাঁ, আইসিগুলো যেগুলো ওগুলো ট্রান্সফার করে একটা মধ্যে বসায় দেবো, ওটা সোজা থাকবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে পুরো বডিতে যে আইসি গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনার আরেকটা মাদারবোর্ড নিব, ওই মাদারবোর্ডের মধ্যে এটা মাদারবোর্ডের যে প্রসেসর ওটা আমরা ওটাতে ট্রান্সফার করে দেবো।
আচ্ছা আচ্ছা, ট্রান্সফার করে দিবেন, মানে প্রতিস্থাপন করবেন, যার কারণে আসলে মূলত।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাদারবোর্ডের মধ্যে, ভালো একটা মাদারবোর্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর যাদের মনে করেন আপনার মাদারবোর্ড ভালো থাকবে, তারা মনে করেন ডিসপ্লে বডি যদি ড্যামেজ থাকে তাহলে ওগুলো আপনার ডিসপ্লে ওগুলো কমের মধ্যে করতে পারবে।
আচ্ছা, এখন কম দামি ডিসপ্লে কি এখানে আছে অ্যাভেলেবেল?
কম দামি ডিসপ্লে আমাদের স্টক আছে। কম দামি ডিসপ্লে যদি নেয়, কম দামে জিএক্স এর একটা অরিজিনাল ডিসপ্লে আছে, ওটা পঁচিশ হাজার টাকার মতন লাগে। আর একটা ডিসপ্লে আছে, এটা পনেরো হাজার টাকার মতন লাগে, জিএক্স ছাড়া, জিএক্স এর কপি ডিসপ্লে।
জিএক্স এর ওটা নর্মালি জিএক্স এর ডিসপ্লে গুলো তো ভালো হয় না।
হ্যাঁ, আর যদি আপনার hundred percent device original display নিতে চান সেক্ষেত্রে আপনার চল্লিশ হাজার টাকা লাগে। আর যদি রিপেয়ার করা ডিসপ্লে নেন ওটা তিরিশ, আঠাশ তিরিশ এরকম নেয়।
আচ্ছা, আরেকটা জিনিস, অনেক সময় দেখবেন যে যে আইফোনে স্যামসাং এ যে এরকম লম্বা দাগ হয়ে যায়, তারপরে গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন হয়ে যায়, ওগুলা কি রিপেয়ার করা যায় আপনাদের এখানে?
আপনার যেমন আপনার গ্রিন স্ক্রিন হোয়াইট স্ক্রিন যেগুলো, ওগুলো রিপেয়ার করা যায়, বা লাইন যেটা ওটা রিপেয়ার করা যায় না, ওটার জন্য ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যদি হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন নিয়ে আসেন আমরা হান্ড্রেড পার্সেন্ট সলভ করে দিতে পারবো, যদি কাউকে না দেখা থাকেন ওই ক্ষেত্রে।
কেমন টাকা লাগে ভাইয়া?
ওটা নর্মালি যদি হয় তাহলে পঁচিশশোর মতন লাগে, আর না হলে লেজার করতে হয়, লেজার একটু খরচ বেশি। ওটা কন্ডিশন উপরে বলা যাবে, ওটা দেখতে হবে ওই ডিসপ্লে কন্ডিশনটা কেমন। মাদারবোর্ডের প্রসেসর ছাড়া সবই চেঞ্জ করতে হবে, ওটা মাদারবোর্ড সোয়াপ করতে হবে, আপনার বডি চেঞ্জ করতে হবে, ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
মাদারবোর্ড সোয়াপ হচ্ছে আপনি এখানে যে আইসি গুলো আছে খুলে আপনি আরেকটা মাদারবোর্ডে প্রতিস্থাপন করবেন।
আপনার মাদার হ্যাঁ মাদারবোর্ডের যে প্রসেসর, হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ,
পুরো মোবাইলটা সলভ করতে কতদিন সময় লাগবে?
এটা কতদিন সময় লাগবে এটা আমাদের কাছে মনে করেন আপনার দুই তিন ঘন্টা সময় লাগবে।
দুই তিন ঘন্টার মধ্যে হয়ে যাবে।
জি জি, এর ভিতরে আমরা এটা সলভ করে দেবো।
আচ্ছা, আপনারা তো আপনারা কি শুধুমাত্র আইফোন সলভ করেন নাকি সব ধরনের ব্র্যান্ডের ফোনই কাজ করেন?
আমরা সব ধরনের ফোনও সলভ করে থাকি, আপনার স্যামসাং এর ক্ষেত্রে হোক, আইফোনের ক্ষেত্রে হোক, যে কোনো ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনার আইফোনে যে অনেক সময় দেখা যায় গ্রিন লাইন পড়ে, তারপরে হচ্ছে গ্রিন স্ক্রিন হয়ে যায়, ওগুলো কি সমাধান করেন কিনা?
আপনার গ্রিন লাইন যেটা, ওটা আমাদের কাছে না, সারা বাংলাদেশে কোথাও সলিউশন নাই এটার। বাট গ্রিন স্ক্রিন যেগুলো, এগুলো সলিউশন আছে আমাদের কাছে। এটা স্যামসাং হোক, অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, যেটাতে হোক।
আচ্ছা, এখন এটা খরচ করতে মিনিমাম তার কেমন টাকা খরচ হতে পারে?
এটা মিনিমাম ওটা অনেক কিছু চেঞ্জ করতে হবে, তো মিনিমাম এটা আপনার ষাটের কাছাকাছি লাগবে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট ঠিক করে নিতে পারবে?
কুরিয়ারে যদি আমাদের কাছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুকিং দেন, তাহলে আমরা কমপ্লিট করে দিয়ে সাথে সাথে ডেলিভারি দিতে পারবো।
ওকে, তো আপনাদের এখানে মোট কতগুলো শপ আছে ভাইয়া?
আমাদের এই মার্কেটে ষোলোটা শপ আছে।
ষোলোটা শপ আছে, যে কোনো একটা শপে আপনাদের এসে কাজ করাইবে।
যে কোনো একটা শপ আসলে হবে, বাট এটা মেন শপ হয়েছে, এটা একটু আসলে সুবিধা হবে।
আচ্ছা, আপনারা কি কাজের কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি দেন?
মাদারবোর্ডের কাজের আমাদের ওয়ারেন্টি আছে এক মাসের, বাট ডিসপ্লে ক্ষেত্রে কোনো গ্যারান্টি হয় না।
মাদারবোর্ডের কাজের এক মাসের
জি জি, মাদারবোর্ডের মাদারবোর্ডটা যদি আমরা রিপেয়ার করি, রিপেয়ার করার পরে মাদারবোর্ডে এক মাসের গ্যারান্টি দেবো।
হুম এক মাসের গ্যারান্টি। আর এছাড়া আদারওয়াইজ আর কোনো কাজে গ্যারান্টি?
আদার্স কোনো কাজের গ্যারান্টি নেই। তারপর আমাদের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক মাসের। ওখানে যদি আমাদের সার্ভিস আওতায় কোনো প্রবলেম পড়ে, ওটা আমরা দেখে দেবো।
ওকে ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।